আসসালামু আলাইকুম সবাইকে। SSC 26-27 পেজের স্টুডেন্টরা, ভাইয়া এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য। ভাইয়া জাস্ট ফার্স্টে দুই একটা মিনিট কথা বলি, কিছু না বলার আগে এক্সট্রা কিছু কথা বলি, শোনো ভাই। তুমি চিন্তা করো, এখন আজকে জুন মাস মানে শেষের দিকে, 2-3 দিন পর জুন মাস শেষ। That means June শেষ মানে কি জানুয়ারি টু জুন, ঠিক আছে, 6 মাস শেষ। তোমার ক্লাস 10-এর অথবা ক্লাস 9-এর যাত্রার 6 মাস শেষ অলরেডি। তুমি নিজেকে প্রশ্ন করো, এই 6 মাসে তোমার সিলেবাস যতটুকু কমপ্লিট হওয়ার কথা, তোমার যতটুকু পড়া গুছানোর কথা, ওইটা কি তুমি কমপ্লিট করছো? নিজেকে প্রশ্ন করো, করছো? করো নাই, করছো? করো নাই। বেশিরভাগ স্টুডেন্টই করো নাই, অনেকে হয়তো করছো। এইবার তোমার বাবা মা, ঠিক আছে, তোমার বাবা মা তারা কি করতেছে? তোমার স্কুলের বেতন অ্যাটলিস্ট আছে 2000 টাকা, ঠিক আছে, অনেকের, বেশিরভাগ যারা হচ্ছে মোটামুটি একটা প্রাইভেট স্কুলে পড়ে, যাতায়াত খরচ অ্যাটলিস্ট আছে 2000 টাকা, খাতা কলম ওইগুলা মিলে হচ্ছে আরও 1000 টাকা ধরো। অনেকে প্রাইভেট টাইভেট পড়ে কোর্স টোর্স করে, এখানে আরও 5000 টাকা ধরো। তো এই যে এখানে আমি আনুমানিক একটা জাস্ট লোয়েস্ট যেটা এই খরচটা দিলাম, তো এখানে 10,000 টাকা আসতেছে। কি আসতেছে? 10,000 টাকা। তো এই যে 10,000 টাকা, ভালো করে বুঝো, এই যে 10,000 টাকা, অনেক ফ্যামিলি আছে এই 10,000 টাকায় পুরো মাস একটা ফ্যামিলি চলতে পারে। এই 10,000 টাকায় ওরা চাল ডাল খেয়ে চলতে পারে এই 10,000 টাকা। আর তোমার বাবা মা কি করতেছে? ওই টাকাটা তোমার পেছনে ডালতেছে, প্রতি মাসে খরচ করতেছে, ঠিক আছে, নিঃস্বার্থে। তাদের স্বার্থটা কি? তাদের স্বার্থ হইতেছে 7 থেকে 8 বছর পর, দেখো এই ইয়েটা ধারাটা চলতে থাকবে 7-8 বছর। 7 থেকে 8 বছর পর তুমি যখন একটা পজিশনে যাবা, ওরা চাইতেছে যে তুমি পড়ালেখাটা চালিয়ে যাও, 7 থেকে 8 বছর পর তুমি নিজের পায়ে দাঁড়াও, নিজে কিছু একটা করে দেখাও, ঠিক আছে। অবভিয়াসলি এটা তো পড়ালেখার মধ্য দিয়ে যেতে হবে তোমাকে, যাই করো যেটাই করো পড়ালেখার মধ্য দিয়ে যেতে হবে, স্বাভাবিক। এন্ড ওইখানে এটাও চাইতেছে না যে তুমি ইনকাম করবে ওই ইনকাম দিয়ে তারা চলবে, এটাও চাইতেছে না। ওরা চাইতেছে যে আমাদের যা আছে আছে, ঠিক আছে। ওরা জাস্ট এইটা চায় যে তুমি বের হও না, মাঝে মাঝে বের হও না, অবভিয়াসলি বের হও। তো দেখো তো অবভিয়াসলি যারা রিক্সা চালাইতেছে, আমি কাউকে ছোটো করতেছি না, যারা রিক্সা চালাইতেছে তাদের কষ্টটা তো তুমি দেখতেছো যে মানে রিক্সা চালিয়ে যে কেউ মাসে 1 লাখ টাকা কামায় তা তো না, অল্প কিছু টাকা, ওইটার জন্য কি কষ্ট নাই করতেছে।
যারা দিনমজুরের কাজ করে বা অনেক কাজ আছে যেগুলোতে কষ্ট বেশি টাকা কম, ঠিক আছে, মানে চলাই যায় না, বাট হিউজ লেভেলের কায়িক পরিশ্রম করতে হয়। তারা জাস্ট এইটা চাইতেছে যে এই সিচুয়েশনে যাতে তুমি কোনোদিন না পড়ো, তুমি যাতে অ্যাটলিস্ট মোটামুটি চলনশীল একটা চাকরি বা একটা বিজনেস অথবা নিজে কিছু একটা করতে পারো, এটাই চাইতেছে, যাতে তোমার নেক্সট লাইফটা স্মুথলি যাতে চলে, একটু ভালো মতো যাতে থাকতে পারে, তাদের থাকতে পারো। তাদের এটাই ইচ্ছা তোমাকে একটা ভালো পজিশনে দেখবে। তারা কারোরই কোনো বাবা মারই এটা মনে থাকে না যে আমার ছেলে এখান থেকে ইনকাম করবে, পরে ওই টাকা আমারে ব্যাক দিবে, আমি যেই টাকা দিয়ে ওরে পড়াইতেছি ওই টাকা উসল হয়ে যাবে, ওইটা কখনো চায় না, ঠিক আছে? এটা কি চায়? চায় না। তুমি চিন্তা করো, তোমার মা বাবা, তোমার ফ্যামিলি নিঃস্বার্থভাবে এই কাজটা করতেছে, তুমি কি করতেছো? তুমি কি তাদের এক্সপেকটেশনটাকে মার্চ করতে পারতেছো, রিচ করতে পারতেছো? পারতেছো না। তুমি চিন্তা করো, তারা যদি এটা করে তোমার কাছে এই এক্সপেকটেশনটা রেখে যে তুমি অ্যাটলিস্ট ঠিকঠাক মতো পড়তেছো, ঠিক আছে, তুমি হয়তো দেখাইতেছো যে তুমি পড়তেছো, বাট বইয়ের পৃষ্ঠার নিচে মোবাইলের রিলস দেখতেছো, এরকম করতেছো। বলো তুমি এটা কি তোমার ফ্যামিলির সাথে, তোমার মা বাবার সাথে তুমি বেইমানি করতেছো না? বলো, তুমি নিজেকে প্রশ্ন করো, আস্ক your self, তুমি কি বেইমানি করতেছো না? তুমি কি তাদেরকে ঠকাইতেছো না? অবভিয়াসলি তুমি যদি এখানে শুধু তারাই ঠকতো, ঠিক আছে, তাইলে আমি বলতাম তোমার ইচ্ছা করো, ঠিক আছে, বাট এখানে শুধু তারা ঠকতেছে না, তুমি নিজেকে ঠকাইতেছো। চিন্তা করো, তুমি নিজেকে ঠকাইতেছো। একবার ডিপলি ভাবো, নেক্সট যে লাইফটা আসবে ওইটা তোমার লাইফ, নেক্সট যে লাইফটা আসবে ওইটা তোমার লাইফ। ওইটার জন্যই তোমাকে প্রস্তুত করার জন্য বাবা মা এটা করতেছে, তোমাকে চাপ দিতেছে, পড়াশোনা করাইতেছে বা টাকা পয়সা খরচ করতেছে। তুমি এক্স্যাক্টলি এখন যে টাইমটা ওয়েস্ট করতেছো, এই টাইমটা কখনো ফিরে পাবো না। তুমি নিজেকে ঠকাইতেছো। যখন দেখবা পরীক্ষার হঠাৎ চলে আসছে, বোর্ড এক্সামের এক মাস বাকি, তখন দেখবা চোখে আর কোনো পথ দেখবা না। ওই এক মাসে চাইলে কেউ পুরো প্রস্তুতি নিতে পারবে না একদম শুরু থেকে। তুমি তো পড়তেছো চ্যাপ্টারগুলো একদম হিজিবিজিভাবে, কি পড়তেছো একটু একটু পরে আর একটু পড়তেছো না, পুরোটা কমপ্লিট হইতেছে না, মোটামুটি পারো, একটু ডিপ কোয়েশ্চেন দিলে আর আনসার করতে পারো না, এরকম কোয়েশ্চেন স্টুডেন্ট আসো। That means তুমি বুঝবা না এই যে 6 মাসটা যে চলে গেছে, এরকম হঠাৎ দেখবা 11 মাস চলে যাবে, পরীক্ষার তবে মাত্র এক মাস, এরকম সিচুয়েশন হয়ে যাবে, দেখবা আমার নিজের ক্ষেত্রে হয়েছে। তো ওই টাইমটা তার কিছু করার থাকবে না। অ্যান্ড আমি চাইতেছি এখন যে 6 মাস আছে, এই 6 মাসটাতে তুমি একটা কামব্যাক দাও। এখনই সময় প্রত্যাবর্তনের, এখনই সময় প্রত্যাবর্তনের, এটাই সময় ভাই। এই যে অর্ধবার্ষিক চলতেছে, ঠিক আছে, অনেকের আবার পরে শুরু হবে। তোমাকে একটা জিনিস দেখাই, এই যে আমার ফেসবুকে গেলাম, এখানে হচ্ছে আমি একটা গ্রুপে ঢুকলাম, ঠিক আছে, এই যে গ্রুপটা, ঠিক আছে, তো এই যে come back with Redwan's method লিখে SSC 26-27-এর জন্য এটা একটা প্রাইভেট গ্রুপ, ভালো করে বুঝো, এটা কিন্তু একটা প্রাইভেট গ্রুপ। এই গ্রুপটাতে 70,000 স্টুডেন্ট আছে, ওইখানে এক্সট্রা কোনো পোস্ট হয় না, শুধুমাত্র ক্লাস পোস্ট করা হয়। মানে ওইখানে ক্লাস যারাই আছে সবাই ক্লাস দেখতেছে, একটা private group, not public group, এখানে যে কেউ অ্যাক্সেস পায় না, SSC 26-27-এর হইলে অ্যাক্সেস পায়। তোমার সহপাঠী 70,000 স্টুডেন্ট ফ্রিতে একটা কোর্স করতেছে, ওটা ফ্রি কোর্স। ওইখানে আমরা কি পড়াইতেছি? Physics, chemistry, math, higher math, ঠিক আছে, বায়োলজি, ঠিক আছে, ইংরেজি, যা যা তোমার দরকার, সরি ইংরেজি না, বাংলা সেকেন্ড, যা যা তোমার দরকার ওইটাই আমরা পড়াইতেছি। তোমাকে কি পড়াইতেছি? সিকিউ পড়াইতেছি, এমসিকিউ পড়াইতেছি, বেসিক যতটা দরকার পড়াইতেছি, যাতে এক ক্লাসে পুরো চ্যাপ্টার শেষ হয়ে যায়। তুমি অর্ধবার্ষিক যদি হয় বা পুরো একটা তুমি একটা চ্যাপ্টার সম্পর্কে জানো না, টেস্টের এক্সামের প্রস্তুতি নিতে চাও, এই ক্লাসগুলো দেখলে এনাফ, এনাফ, ঠিক আছে। সিকিউ এমসিকিউ আছে, তুমি বলবো ভাই শর্ট কোয়েশ্চেন দেখলে ভাই আমরা শর্ট কোয়েশ্চেনের নতুনভাবে ক্লাস রেকর্ড করে দিতেছি, নতুনভাবে দিতেছি। একটা পেইড কোর্স ছিল এটা, এই যে কোর্সটা তুমি দেখতেছো এটা SSC 25-এর একটা কোর্স ছিল, ওইটা দেখে আমরা 32 লাখ টাকার মতো ইনকাম করছিলাম। ওই কোর্সটা তোমাদেরকে ফ্রি করে দিছি, চাইলে তোমাদের কাছ থেকে আরও 20 লাখ টাকা ইনকাম করতে পারতাম, বাট আমি চাইছি এই কোর্সের ক্লাসগুলা যারা অ্যাটলিস্ট হচ্ছে মনে করো কোর্সে ভর্তি হতে পারে না বা ফার্স্টে একটু দেখতে চায় যে আসলে কেমনে পড়াশোনা হয় অনলাইনে, তোমাদের জন্য যে এই কোর্সের ক্লাসটা করো ফ্রি একদম, তোমাকে জয়েন হতে কিছুই করা লাগবে না, জাস্ট গ্রুপের লিঙ্ক দিব ক্যাপশনে, ওইটাতে জয়েন হয়ে যাওয়া, ঠিক আছে, একটা ফ্রি কোর্স, ঠিক আছে। ওইটাতে শুধু ক্লাস আপলোড দেওয়া হয়, তুমি যে ফিচারটে যাও, এই যে দেখাও দেওয়া আছে যে সবগুলো ক্লাসের লিঙ্ক এক পোস্টে সাজাইয়ে দেওয়া আছে। এই যে দেখো ফিজিক্স, ভৌত রাশি, পরিমাপ, গতি, বল, সব চ্যাপ্টার না এখানে সব চ্যাপ্টার দেখতেছো, সব এই যে কেমিস্ট্রি, এই যে রসায়ন শুরু হয়েছে, পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী, সব আছে এখানে। তোমার মনে হইলো যে এখন তুমি হচ্ছে একটা ক্লাস দেখবা, তুমি হচ্ছে দেখবা যে ফিজিক্সের চ্যাপ্টার 4 দেখবা, এটা তোমার ইচ্ছা হয়েছে, তুমি চ্যাপ্টার 4-এ ক্লিক দিবা, ক্লাসটা তোমার সামনে চলে আসবে। এই যে চলে আসছে ক্লাসটা, ঠিক আছে। শুধুমাত্র ক্লাস আসে না, দেখো এই ক্লাসটার ডিউরেশন কত, এই ক্লাসটার ডিউরেশন কত দেখো, এই ক্লাসটার ডিউরেশন হইতেছে 5 ঘন্টা, 5 ঘন্টা 1 মিনিট।
আজকের এই ক্লাসে আমরা তোমাদের ফাইনাল।
তুমি চিন্তা করো তোমাদের এই যে ফ্রি একটা চ্যাপ্টার 5 ঘন্টা 1 মিনিটে পড়াইছি, ওইটার যতটুকু বেসিক দরকার সিকিউ সলভের জন্য, এমসিকিউ সলভের জন্য, ওই বেসিকটা ক্লিয়ার। কি বলছি? বেসিক ক্লিয়ার, ঠিক আছে। সাথে সিকিউ যা সলভ করাইছি ওইটার পর আর কিছু লাগে না, এমসিকিউ যা সলভ করাইছি ওইটাই enough. And extra short question দিতেছি, প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবে সবগুলা সাবজেক্ট আছে, তোমার যেগুলা নিড সবগুলাই ফ্রিতে করতে পারতেছো। এই চ্যাপ্টার করো, করলে তোমার এই চ্যাপ্টার নিয়ে কোনো প্যারা খাইতে হবে না, পুরো চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাইতেছে। তোমার যদি তোমারই 70,000 ফ্রেন্ড যদি এখানে ঢুকে ক্লাস করতে পারে, এটা একটা প্রাইভেট গ্রুপ, ঠিক আছে? কোনো এক্সট্রা কিছু নাই, জাস্ট ক্লাসের আপডেট টাপডেট দেই, এক্সট্রা কোনো পোস্ট নাই, কোনো ফান্ড টান নাই, যা সব কিছু ক্লাস নেই। যে নাফি ক্লাস আপলোড দিছে যে ইয়েরটা, এই যে উচ্চতর গণিতের শর্ট কোয়েশ্চেন কন্টেন্ট রেডি হচ্ছে, জাস্ট ফ্রিতে সার্ভিস দিতেছে, ঠিক আছে? এই যে ক্লাস কোন সময় কোন ক্লাস আপলোড দিতেছে ওইটা দিতেছে, ঠিক আছে? তো এভরিথিং তুমি দেখো, যা আছে সব ক্লাস, যা আছে সব ক্লাস। এই যে অর্ধবার্ষিক পরীক্ষার আগের রাতে যা করলে ভালো হবে, এই যে শুধু গাইডলাইন দিতেছি আমরা, ঠিক আছে? এন্ড সাথে আরেকটা করতেছি, এই গ্রুপের ক্লাস তো করবা, এটা তো অবভিয়াসলি জয়েন হবা, ফ্রি একটা কোর্স যেহেতু জয়েন হবা, ঠিক আছে? তো এরপরে শুধু এইটা না, এই ক্লাসগুলো আমরা ইউটিউবেও দিছি, এগুলো হচ্ছে লং ক্লাস। এখন অনেকের মনে হইতে পারে ভাই আমার তো পরীক্ষার আছে আর 2-3 দিন, 2-3 দিন পর আমার ফিজিক্স এক্সাম, আমি মাত্র 2 দিন বা একদিন সময় পাবো ফিজিক্সের আগে, গণিতের আগে, আমি ওই একদিনে বা 2 দিনে পুরো ফিজিক্স বই, পুরো গণিত বই শেষ করে দিতে চাই। এটা কি পসিবল? Obviously possible. ভাই আমি SSC 25কে ওইটাই করছি। পরীক্ষার আগের রাতে আমরা হচ্ছে দেখো এই যে দেখতেছো না, এই যে ফিজিক্স পুরো এমসিকিউ, ম্যাথ হায়ার ম্যাথ এক ক্লাসে পুরো এমসিকিউ সলভ, এগুলা এই যে দেখতেছো 4 লাখ 7 লাখ 3 লাখ স্টুডেন্ট দেখছে, এগুলা জাস্ট পরীক্ষার আগের রাতে দেখছে, ওই যে দুই একদিন বন্ধ থাকে ওই টাইমে দেখছে, পরে SSC 25-এ সেগুলো আর কেউ দেখতেছে না। তো ওরা এগুলা করে যে লেভেলের পরীক্ষা দিছে, তোমার তো জাস্ট অর্ধবার্ষিক, ওইটা ছিল বোর্ড এক্সাম, তোমার জন্য আমরা করতেছি। দেখো তোমার জন্য আমরা কি দিতেছি, এই যে আসো, এইভাবেই তোমাদেরকে সাজাই দিতেছি তোমাদের অর্ধবার্ষিকের পরীক্ষার আগের রাতে যেগুলা করে যাওয়া। লাইক আমরা ফার্স্ট ক্লাস 10 দিয়ে শুরু করি, এই যে ক্লাস 10 অর্ধবার্ষিক প্রস্তুতি, এটা একটা প্লেলিস্ট আছে আমার ইউটিউব চ্যানেলে, এটাতে ঢুকো, এটাতে ঢুকে তুমি কি দেখতেছো এখানে বলো? এই যে ফিজিক্স এক ক্লাসেই শেষ, 8 ঘন্টা 30 মিনিট, মানে ওইখানে তুমি শুধু কাজ শক্তি ক্ষমতা একটা চ্যাপ্টারে ক্লাস দেখছিলা 5 ঘন্টা, আর এখানে দেখছো ভাইয়া 8 ঘন্টায় পুরো ফিজিক্স বই শেষ করে দিছি। মানে আমি ওইটাও পারি, একটা চ্যাপ্টারকে চাইলে 10 ঘন্টায় পড়াইতে পারি, মানে যত বেশি সময় নিব তত বেশি মানে কন্টেন্ট পাবা, এটাই তো, ঠিক আছে? একটা চ্যাপ্টারকে চাইলে 1 ঘন্টায় পড়াইতে পারি, ওই এবিলিটিটা আমার আছে, আমি এটাই করছি, পুরো ফিজিক্স বই মাত্র 8 ঘন্টায় শেষ করাই দিছি, ঠিক আছে? ওই ক্লাসটা 9 দিনে মানে 67,000, মানে প্রায় 70,000 স্টুডেন্ট করছে, ঠিক আছে? সেমভাবে গণিত দিছি, রসায়ন দিছি, সবগুলা চ্যাপ্টার আছে, শুধু এইটা না, সিকিউ এমসিকিউ ইংরেজি সবই আছে। দেখো অর্ধবার্ষিক পরীক্ষায় সাজেশনও দিতেছি, এই যে হায়ার ম্যাথ এমসিকিউ, এই যে এমসিকিউ দেখো দিতেছি, হায়ার ম্যাথ এমসিকিউ এক ক্লাসে শেষ, ঠিক আছে?
এক্সামের জন্য 100 factorial divided by square 98 root over 98,
দেখতেছো পুরো এমসিকিউ সুন্দর মতো করে দিতেছি। ওই ক্লাসগুলো যদি করো ভাই, অর্ধবার্ষিকের জন্য আর কিছু চিন্তা করা লাগবে না ভাই, আর কিছুই লাগবে না।
1/3 আছে না পাই, আর এই জায়গায় ডি বাই 2 বসাইতে পারবে, তাহলে 1/3 pi d square by 4 তো এটা আসতেছে
তোমাকে কোর্সে ভর্তি হওয়ার কথা বলতেছি না এখন, অর্ধবার্ষিকের পরীক্ষার আগে তুমি এই ফ্রি ক্লাসগুলো করে যাও, ফ্রি ক্লাসগুলো করে যাও, আর কিছু লাগবে না, এই ফ্রি ক্লাসগুলো দিয়ে তুমি অর্ধবার্ষিক এক্সাম দিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে দেখলে এখানে বাকিগুলোর প্লেলিস্ট আছে, যে কামব্যাক গ্রুপে যেগুলো আছে এগুলো হচ্ছে এই যে এখানে দেওয়া আছে, এই যে এখানে, এই যে physics one shot CQ MCQ solve SSC 26-27, এই প্লেলিস্টগুলোর ক্লাস করে হবে। এই যে গণিতের, এই যে উচ্চতর গণিতের, এই যে রসায়নের, এই যে বাংলা, ঠিক আছে, এই যে বায়োলজি, ঠিক আছে, সব আছে। ভাই তুমি ক্লাস 9, তোমারও ক্লাস এইগুলো দেখো, এটাতে SSC 26-27 লেখা, ঠিক আছে, এই যে এটাতে কি লেখা, ক্লাস 9 অর্ধবার্ষিক প্রস্তুতি লেখা, ঠিক আছে। তো এগুলো তোমাদের জন্য। তো এই ক্লাসগুলো করো, ইনশাআল্লাহ অর্ধবার্ষিকী তোমার কিছু প্যারা হবে না। কি কি লাগে আমাকে কমেন্টে জানাও, আমি সব করবো, আমি সব করবো, ডেডিকেটলি তোমাদেরকে সার্ভিস দিব, ঠিক আছে। এবারে তুমি দেখো, অর্ধবার্ষিক যখন শেষ হয়ে যাবে তখন বোর্ড এক্সামের জন্য তুমি এমন প্রস্তুতি নিবা যেটার জন্য তোমার এরকম এবিলিটি হয়ে যায় যে বোর্ড এক্সামে যেই টাইপের কোয়েশ্চেনই, মানে যেই টাইপের কোয়েশ্চেনই যত কঠিন করে দেওয়া হোক না কেন, ওই কোয়েশ্চেনটা যাতে তুমি আনসার করতে পারো, ওই রকম এবিলিটি তোমার করা দরকার। তো ওইটার জন্য তোমাকে যেটা করতে হবে, একদম বেসিক টু প্রো এরকম কিছু ক্লাস করা লাগবে, যেটা থেকে বেসিক থেকে শুরু করে সিকিউ এমসিকিউ শর্ট কোয়েশ্চেন পড়ানো হবে। লাইক ওইটাতে ডিপলি পড়ানো হবে ফিজিক্সকে। এক একটা চ্যাপ্টারে ক্লাস থাকবে 7 থেকে 8 ঘন্টা, মানে এক একটা চ্যাপ্টারেই ক্লাস থাকবে, যেখানে আমি পুরো ফিজিক্স 8 ঘন্টা শেষ করতে পারতেছি, ওই সেম ফিজিক্সটার এক একটা চ্যাপ্টার আমি 8 ঘন্টায় পড়াইতেছি। এবং যেটাতে 8 ঘন্টায় পড়াবো ওটা শুধু পরীক্ষার আগের রাতে করার মতো ক্লাস না, ওইটা হচ্ছে তোমার পুরো জীবনে এই ফিজিক্সটা যাতে তোমার মনে গেঁথে থাকে ওইটার জন্য ক্লাস। এইটা যদি করতে চাও শুধু ফিজিক্স, ম্যাথ, হায়ার ম্যাথ সব সাবজেক্ট, তাইলে আসো ভাই তোমাকে দেখাই। এই যে ফিজিক্স দেখতেছো না, পুরো ফিজিক্সের শর্ট সিলেবাস অনলি 1250 টাকায় তুমি এই কোর্সটা করতে পারবে। তুমি ভর্তি হবা। অলরেডি এখানে 4টা চ্যাপ্টার আমরা পড়াইছি, আমরা কিন্তু এটাতে লাইভ ক্লাস দিতেছি না, ফিজিক্স কেমিস্ট্রিতে রেকর্ডেড দিতেছি। কেন? যাতে একটা প্রিমিয়াম ফিল পাও। লাইক লাইভ ক্লাসের সময় একটু নষ্ট হয়, এজন্য আমি এটা রেকর্ডে দিতেছি। লাইভ রেকর্ডের মানে হচ্ছে আমি এখন রেকর্ড করছি, বিকালে আপলোড দিচ্ছি, নিউ ক্লাস এগুলো স্মার্ট বোর্ডে, ঠিক আছে। এন্ড এই ক্লাসের ডেমো যদি দেখতে চাও যে ভাইয়া একটা ক্লাস ডেমো দেখি, তুমি এই যে দেখবা প্লেলিস্ট একটা আছে SSC 26-27 basic to pro demo class, এইটাতে ঢুকবা, ঢুকে কাইন্ডলি এটা ক্লাস করবা। এই যে ফিজিক্স চ্যাপ্টার 1, এটা দেখো 1,70,000 স্টুডেন্ট ক্লাস করছে, তুমি করো নাই আমি জানি। তো এই ক্লাসটা দেখবা পুরো ফিজিক্স চ্যাপ্টার 1, এই যে গতির শুধু বেসিকটা আমি দিছিলাম, বা এই যে কেমিস্ট্রি চ্যাপ্টার দিয়ে এই ডেমোটা দেখবা। ভাই তোমাকে কেমনে পড়াইছি আমরা, এই যে তুমি দেখতেছো না অ্যানিমেশন সব পড়াই দিছি, প্রত্যেকটা জিনিস ফিল করতে পারবা।
এই যে আলফা কণা, এটা এখানে হচ্ছে হিলিয়াম নিউক্লিয়াস না, আলফা কণা মানে হিলিয়াম নিউক্লিয়াস দেখে হিলিয়াম নিউক্লিয়াস, হিলিয়াম নিউক্লিয়াস
তুমি অর্ধবার্ষিক পরীক্ষার পরে আসবে, এখন না, কোর্সে ভর্তি হবে অর্ধবার্ষিক পরীক্ষার পরে। ফিজিক্স কেমনে পড়াইছি এই যে দেখো, এই যে স্ক্রুগো স্ট্রুগো যেগুলো হয়তো তোমরা অনেকে জাস্ট জীবনে দেখাও নাই, ঠিক আছে, জাস্ট জানছো সূত্র বসানো লাগে।
দৈর্ঘ্যের পরিমাপে
এই যে আসো আমি তোমাকে, আচ্ছা একটা যাক, এই যে দেখো
আমি তোমাকে দেখাই, মনে করো তুমি এই এক
আমি কয় মিনিটে ওইটা দেখে বের করতে হবে, ঠিক আছে? এই যে দেখতেছো আসছে, এই যে পুরো স্ক্রুগোজটা সামনে আই না, অ্যানিমেশন সব দেখে মানে দেখে বুঝাইছি পুরোটা।
সেন্টিমিটার। 0 থেকে, এই যে এখানে যে দেখতেছি আমরা 0 থেকে 1 পর্যন্ত হচ্ছে 1 সেন্টিমিটার, বুঝছি আমরা?
এই যে এটা পুরোটা একদম হচ্ছে কেমনে কি হবে, কোনটা বার্নিয়ার সমাপতন, কোনটা বার্নিয়ার ধ্রুবক, এভরিথিং বুঝে বুঝে দিছো।
ওকে, তো এটা হচ্ছে।
এইভাবে ডিটেলসে তুমি বেসিক টু প্রো কোর্সে পড়তে পারবা। তো ওইটার জন্য কি করা লাগবে? ওইটার জন্য তো অবভিয়াসলি একটা কোর্স, তুমি বাসায় যখন প্রাইভেট পড়ো অবভিয়াসলি টাকা দেওয়া লাগবে, কোচিংও বলে টাকা দেওয়া লাগবে। সো এটাও একটা অনলাইন প্রাইভেট মনে করতে পারো যে একটা প্রাইভেট তুমি পড়তেছো আমার কাছে, যেটার জন্য অবভিয়াসলি তোমার টাকা পে করতে হবে, যেহেতু এটা প্রাইভেট কোর্স, ঠিক আছে? তোমাকে আমি ফ্রিও দিতেছি, শুধুমাত্র পেড দিতেছি না, ফ্রি দিছি ফার্স্টে, এটা অর্ধবার্ষিকটা ক্লিয়ার করো, অর্ধবার্ষিক পার হয়ে সব পরবর্তীতে এগুলো করবা। অ্যান্ড এটা শেষে তোমাকে আমাদের ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথ একটা রেকর্ডের কোর্স ছিল, ওইটা একটু আগের ছিল, এই জন্য আমরা নতুনভাবে এই যে নতুন কোর্স লিখে না লাইভ কোর্স লঞ্চ করতেছি। ওইখানে আমার চ্যাপ্টারগুলো আমি লাইভে নিব, লাইভ কোর্স লঞ্চ করতেছি, ওইখানে আমি পড়াবো এবং তোমাদের জ্যামিতির বস নাফিস স্যার পড়াবে। ও কিন্তু জ্যামিতি হিউজ লেভেলে পড়ায় ভাই, ও কিন্তু তোমাদের ম্যাথের শর্ট কোয়েশ্চেন দিতেছে, আমি দেওয়ার সময় পাই না, ওরে দিয়ে না হয়েছে। ও কিন্তু ম্যাথ নিয়েই পড়তেছে, মানে ও হচ্ছে ম্যাথের 14 গোষ্ঠী সব জানে, ও যেহেতু ম্যাথ নিয়ে পড়তেছে তো অবভিয়াসলি ফিল করে পড়াইতে পারবে। আর আমি ভাই হচ্ছে সিএসসিতে পড়তেছি, তো জানি না কতটুকু পড়াইতে পারি, তারপরে তোমরা বইলো। এখন হচ্ছে আমরা একটা নতুন কোর্স লঞ্চ করতেছি, এটা অবভিয়াসলি যে লাইভ এন্ড রেকর্ড দেওয়া মানে লাইভ ক্লাস পাবা, রেকর্ডেড ক্লাস পাবা, সাথে তুমি আরও কি পাবা, আরও পাবা আর্কাইভ ক্লাস, মানে অলরেডি এই চ্যাপ্টারের উপর রেকর্ড ক্লাস থাকবেই, আগের ক্লাস, নতুন ক্লাসও পাবা, যাতে তোমার সুবিধা মতো যে কোনো চ্যাপ্টার করতে পারো। শুধু ম্যাথ না, সেমভাবে হায়ার ম্যাথ আসতেছে, তো ওইটার লাইভ ক্লাস শুরু কবে থেকে হবে? ওইটার লাইভ ক্লাস শুরু হবে I think হচ্ছে এই যে জুন মাসের 15 তারিখ থেকে, 15 জুন থেকে ইনশাল্লাহ আশেপাশে তোমাদের অর্ধবার্ষিক শেষ হবে কোনদিন বইলো। তো সেমভাবে ভাই ম্যাথ হায়ার ম্যাথ তো দেখলা, এগুলো হচ্ছে 1250 টাকা করে প্রত্যেকটা, প্রত্যেক কোর্সই আমাদের 1250। যে বায়োলজি জুন স্যার পড়াইছে, হিউজ লেভেলের ভালো টিচার তোমরা জানো, সো 1250 টাকা। ইংরেজিও 1250 টাকা আমাদের ধ্রুব স্যার পড়াইছে। তো এরপরে প্যাকেজ আকারে আছে, তুমি চাইলে একসাথে নিতে পারবা, এটা ডিসকাউন্ট থাকবে, ম্যাথ আর ম্যাথ একসাথে নিছো বা ফিজিক্স কেমিস্ট্রি একসাথে নিছো, এই যে 2250, ঠিক আছে? তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একসাথে নাও তাহলে 3250 হবে, একটা প্যাকেজ আছে আর কি, এই প্যাকেজগুলো দেখতে পারো। আর এইটা সবচেয়ে ভালো অপশন, যে সবচেয়ে বেশি ডিসকাউন্ট পাবো যদি physics chemistry biology math higher math English সবগুলা কোর্স একসাথে কিনে ফেলো, তাহলে 6490 টাকা দিয়ে পুরো পুরো বছরের পড়া তোমার হয়ে যাবে। এই একবারই পেমেন্ট করা লাগে, মানে এই টাকাটা দিয়ে এই যতগুলা সাবজেক্ট আছে সবগুলার বোর্ড এক্সাম পর্যন্ত প্রিপারেশন হয়ে যাবে SSC 26 যারা, ঠিক আছে? আর কিছুই করা লাগবে না, কোথাও পড়া লাগবে না, কিছু করা লাগবে না, বাসায় প্রাইভেটও পড়া লাগবে না। আমি যেইভাবে পড়াবো, যেইভাবে দেখাই দিব ইনশাল্লাহ এই ক্লাসগুলো করলে তুমি নিজে আরেকটা যে কেউকে পড়াইতে পারো ভাই, এটা টিচারকেও চাইলে পড়াইতে পারবা যার হচ্ছে কম ধারণা আছে এগুলা নিয়ে, ঠিক আছে? তো তুমি আগে ডেমো ক্লাস দেখো।
তো এটা SSC 26-এর ফুল বোর্ড এক্সামের জন্য যা যা লাগে সব ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে SSC 27, ভাই আপনি তো শর্ট সিলেবাস পড়াইতেছেন, হ্যাঁ আমাদের তো ফুল সিলেবাস, আমাদের কী হবে? এই তোমাদেরকে এখানে তো শর্ট সিলেবাসে আছে, বাকি বাইরের চ্যাপ্টারগুলো ওগুলো রেকর্ড ক্লাস দিব, আগের রেকর্ড মানে গত বছর ব্যাচের রেকর্ডেড ক্লাস, ওগুলো দিয়ে আপাতত আর্কাইভ করতে পারবা। বাট পরবর্তীতে জন্য তোমাদের নতুনভাবে লাইভ কোর্স আসবে ওই বাকি চ্যাপ্টারের উপর, এগুলো আর পড়াবো না, বাকি যে চ্যাপ্টারগুলো বাকি থাকবে ওইগুলোর জন্য হচ্ছে একটা লাইভ কোর্স লঞ্চ করবো, ঠিক আছে? ওইখানে তোমরা ভর্তি হবা। আর এতটুকুই। আর হচ্ছে ক্লাস করতে দেখো, বিশেষ করে ফ্রি ক্লাসগুলো করেই যাবা। আর সাজেশন তো আমি দিব, একটু পরে ম্যাথ সাজেশন দিব, তোমরা আর কি চাও আমাকে জানাই ভাই, অলওয়েজ তোমাদের বাসায় আছে, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর একটা কথা ভাই, কোর্সে ভর্তি হইতে কী করা লাগবে? হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া লাগবে। এই যে হোয়াটসঅ্যাপটা আছে, এই যে এটাতে জাস্ট একটা মেসেজ দিবা। আর তুমি যদি 1 জুলাইয়ের পরে দেখো তাহলে আমাদের একটা ওয়েবসাইট চলে আসবে, redwansmethod.com, redwansmethod.com search দিলেই পেয়ে যাও সবগুলো কোর্স, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।